তো এই হচ্ছে আমার র্যাকেট। ছোটোবেলা থেকে অনেক র্যাকেটই কেনার জন্য বায়না করেছি বাড়িতে, কিনেও দিয়েছে একদম ছোট থেকে। তারপরে নিজে অল্প অল্প করে টাকা গুছিয়ে এই র্যাকেটটি কিনেছিলাম। দেখতে পাচ্ছেন তার কেটে গিয়েছে। আজকে আপনাদেরকে শেখাবো যে তার কেটে গেলে কি করবেন, সঙ্গে সঙ্গে করণীয় কাজটা কি আসলে। হয়তো আপনি খেলার সময় একটা তার কেটে গেল, তখন সঙ্গে সঙ্গে যদি কিছু থাকে গ্যাস লাইট বা কাটার মতো কিছু, দাঁত দিয়ে তো কাটতে পারবেন না, পাশে কানায় কানায় একটা একটা করে কেটে দেবেন। এই যে আমি প্রথমে নিচের দিকে একটা দুইটা কেটে দিচ্ছি, তারপর ওপর পাশে কেটে দেব। এভাবে না কাটলে পারে আপনার ফ্রেমে সমস্যা হবে। হয়তো দেখা যাচ্ছে দুটো তার যদি উপর থেকে কাটে ফ্রেমটা একটু বাঁকা হয়ে যেতে পারে।
তাহলে।
এই জন্য দেখতে পাচ্ছেন আমি প্রথমে নিচে কাটলাম, তারপরে ওপরে, তারপর আবার নিচে, তারপর আবার ওপরে। এভাবে চারদিকে কানি কানিভাবে কাটবেন, তাহলে ফ্রেমটা আপনার বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না, ফ্রেমটা একদম সঠিক থাকবে। তো খুবই কষ্ট হয়েছিল যখন র্যাকেটের তারটা কেটে যায়। 2000 টাকা দিয়ে ঠিক করে নিয়ে এসেছিলাম। তো কী আর বলবো ভাই, দেখতে পাচ্ছেন আপনার র্যাকেটটাও যদি ভালো রাখতে চান, হয়তো সিজন শেষে র্যাকেটটা বাধাই করে নেওয়ার পরে সিজন শেষে এটা আপনি কেটে রেখে দেবেন, তাহলে আপনার ফ্রেমটা অনেক ভালো থাকবে, ফ্রেমটা নষ্ট হবে না। আমিও তাই করি। তো খেলা আমার সিজন শেষ পর্যায়ে ছিল, তখন তারটা কেটে যায়, তো আমি এভাবে রেখে দিয়েছি। এই সিজনের মতো খেলা এখানেই শেষ করেছি। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে।